একমাত্র যদি গদির মানে আরামের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যদি আপনি বুধ না হয়ে যান, তাহলে তো অক্টোবর পরে যাওয়ার কোনো কারণ নাই।
নির্বাচনের বিকল্প নাই, এটা তো সবাই আমরা জানি, কিন্তু কত তাড়াতাড়ি নির্বাচনটা আপনি চান?
আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব। আমার হিসাবে ডক্টর ইউনূস দুটো অপশনের কথা বলেছেন। একটা অপশন হলো যদি তাকে চাপ দেওয়া হয় তাহলে উনি ডিসেম্বরের মধ্যে দিয়ে দিবেন 2025-এর। আর যদি প্রত্যাশিত সংস্কার হয় তাহলে 2026-এর প্রথমার্ধ, মানে জুনের পরে না। এটা উনি বলেছেন বটে, বাট আমি ওনার হিসাবটা বুঝিনি।
কেন
আমি বুঝিনি এই কারণে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি দেন উনি আগামী বছর মানে 2025-এর, তো সেখানে চাপের প্রসঙ্গটা আসবে কেন? কারণ আমি মনে করি উনি যে প্রত্যাশিত সংস্কারের কথা বলেছেন, সেই প্রত্যাশিত সংস্কার করেও ডিসেম্বর নয়, 2025-এর অক্টোবরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। আমি আপনাকে হিসাবটা ছোট্ট করে বুঝিয়ে দিই।
বলেন?
6টা কমিশন উনি করেছেন প্রথমে, এবং এই 6টা মূল কমিশন। বাকি যে কমিশনগুলো আছে ওগুলির সঙ্গে একটা মানে দেশের খুব বেশি কিছু নির্ভর করে না, তবে করে সব কমিশনের, বাট সেই সমস্ত কমিশন তো করলে আরও তো 20টা করা যায়, আরও 20টা কমিশন করা যায়, অনেক বিষয়ে করা যায়। বাজার নিয়ন্ত্রণ নিয়ে কমিশন করা যায়, এমনকি টেলিভিশন টকশো নিয়েও কমিশন করা যায়। কি করা যাবে না যাবে, করলে করা যায়, করলে না করবো কেউ করেন আপনারা।
এটাই ভাই।
কিন্তু ওই 6টাই মূল, আমি মনে করি 6টা ভালো, নির্বাচনটা ভালো হয়েছে। কথা ছিল ডিসেম্বরের মধ্যে সবাই রিপোর্ট দিবে, পরে এক মাস সময় বাড়িয়েছে। আমি ধরে নিচ্ছি সবাই 31শে জানুয়ারিতেই দিবে। এর মধ্যে তো দেওয়া শুরু করেছে অনেকে। যদি 31শে জানুয়ারি তারা কমিশনের রিপোর্টগুলি দিয়ে দেয়, সেই রিপোর্টের পরে কি হবে?
হুম।
আপনি ওগুলো নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলোচনা করবেন। এই কমিশন গঠন এবং কর্মপদ্ধতিটি আমার আপত্তি আছে, ভালো হয়নি, এই সিস্টেম ভালো হয়নি। তারা যদি এই কমিশনের রাজনৈতিক দলগুলোকে ইনক্লুড করতো শুরুতেই, তাহলে সময় বাঁচত। ওনারা সময় বাঁচাতে চাননি বলে আমার মনে হয়েছে। কাজে আমার মনকে খুব একটা দোষ দিয়ে না, আমার মন তো হ্যাঁ বেশি দিন থাকা যাবে, সময় ক্ষেপণ।
এবার কি উদ্দেশ্য আছে? কি উদ্দেশ্য আছে? আচ্ছা,
চেয়ার তো শুনেন, ক্ষমতার চেয়ার মতি ভাই বড় নরম, বড় উষ্ণ। ক্ষমতার চেয়ার তো আমাদের মিলন ভাই বসছেন, উনি হয়তো বলতে পারবেন। ক্ষমতার চেয়ার বড় নরম, বড় উষ্ণ, শীতকাল, তাই সবাই চায়। তো হয়তো সময় ক্ষেপণ করেছেন, করুক।
আচ্ছা,
তারপরে যেভাবে চলছে, আমি এটা বলছি, 31শে জানুয়ারির মধ্যে সব কমিশনের রিপোর্টগুলি দিয়ে দিল। তারপরে উনি একটা জাতীয় ঐকমত্য গঠন কমিশন করেছেন, অলরেডি ঘোষণা দিয়েছেন 16 তারিখে।
দেখলাম।
তো ধরলাম এই কমিশনের কাজ হলো সবগুলো কমিশনের চেয়ারম্যানকে এনে বসবেন, উনি নিজে আবার চেয়ারম্যান হবেন, আলী রিয়াজ সাহেব ভাইস চেয়ারম্যান হবেন, বিশেষ সবার সঙ্গে পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা করবেন। কাজটা কি, যতগুলি কমিশনের রিপোর্ট উনি পেয়েছেন প্রত্যেকটা রিপোর্ট তুলবেন, সবার সঙ্গে বলবেন এর কোনো আপত্তি আছে কিনা। যদি কেউ আপত্তি করে, আপত্তি করলে বাদ, আপত্তি না করলে থাকবে। এইভাবে একটা জাতীয় ঐকমত্য হবে। কয়দিন সময় নেবেন আপনি এটা করতে? 1 মাস দরকার নেই, 2 মাস, 3 মাস, 3 মাসটা এনাফ টাইম, 3 মাসে বেশি লাগার কোনো কারণ নাই। যদি 3 মাস আপনি সময় নেন, তো জানুয়ারি 31 থেকে 3 মাস নিলে এপ্রিলের 30 তারিখের মধ্যে কাজ হয়ে যাচ্ছে।
হুম
এপ্রিলের মধ্যে আপনি জাতীয় ঐক্যমত্য গঠন করে ফেলেছেন।
হুম
তারপর আপনি বলেন খালি গঠন করলেই তো হবে না, এটা ড্রাফটিং করতে হবে। আচ্ছা ঠিক আছে, ড্রাফটিং আপনি আরো 1 মাস নেন, না 1 মাস আপনার পছন্দ না, আপনি চুপচাপ আছেন, ধরেন আরো 2 মাস নেন। তো 2 মাস যদি আপনি নেন তাহলে কি হলো, জুন মাসে আপনি ড্রাফটিং কমপ্লিট। এরপর আপনি কি করবেন? এরপর আপনি কি করবেন? এরপর আপনি ইলেকশনের তফসিল ঘোষণা করবেন। আপনি বলবেন যে না আমার ভোটার লিস্ট হয় নাই, ইলেকশন কমিশন তো বলছে সে মার্চের মধ্যে ভোটার লিস্ট বানিয়ে ফেলাবে, তো এই ইলেকশন কমিশনের তার ভোটার লিস্ট বানিয়ে ফেলাইছে, এখন আর কি কাজ রে ভাই?
শেষ করবে। হুম
তো জুন মাসের মধ্যে আপনি 90 দিনের সময় যে তফসিল ঘোষণা করেন, তাহলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তারপরে রিল্যাক্স করার জন্য আরো 1 মাস নেন, অক্টোবর।
হুম
অক্টোবরের পরে তো ইলেকশন নেওয়ার কোনো প্রয়োজন আমি দেখি না রে ভাই। একমাত্র যদি গদির মানে আরামের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যদি আপনি বুধ না হয়ে যান, তাহলে তো অক্টোবর পরে যাওয়ার কোনো কারণ নাই।
কিন্তু বিপদ তো এখানেই,
এখন এই বিপদটা আপনি বলতেছেন, একটা কথা বলি আপনাকে আমি, একটা পুরনো কথা আছে কিন্তু, সে কথাটা হলো কি যে মানুষ অতীত খুব দ্রুত ভুলে যায়।
যেটা এটা সত্য।
এদেশের মানুষ যে সব পারে, এদেশের মানুষ সব পারে, মাথায়ও তুলতে জানে, মাথা থেকে নামাতেও জানে।
অন্য প্রসঙ্গে যেতে চাই মাসুদ, আপনি খুব চিন্তিত দেখছি আপনাকে।
না না না, চিন্তা না, চিন্তিত না, কারণ আমাদের একজন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, উনি যখন শিক্ষা নিয়ে এরকম মানে উদ্বেগের মধ্যে থাকেন, তখন একজন সাধারণ মানুষ হিসেবে তো
এর মধ্যে যদি আপনার হলমেট হয়।
অলমেট আমার লিডার বলেন, আমার নেতা ছিলেন উনি।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক,
আমি শিক্ষা নিয়ে যেটা বলি, দেখেন মতি ভাই, আপনিও খেয়াল করেছেন কিনা, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দেখে না আমি অবাক হয়ে তাকিয়ে থাকতাম। আমার কাছে মাঝে মাঝে মনে হতো এটা কি এই মর্তের মানুষ নাকি অন্য জায়গা থেকে আসছে, মানে কেমন একটা মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সে। আমরা তো ছোটবেলা থেকে কিন্তু আমাদের একটা শিক্ষা মানে পারিবারিক শিক্ষা, সেটা হলো কি শিক্ষক হলো অন্য জিনিস, শিক্ষকের স্তরটা অন্যরকম। বাবা মার মানে চেয়েও শিক্ষক অনেক সময় আমরা বড় মনে করতাম, মানে বাবা মা এভাবে আমাদেরকে বলতো যে শিক্ষক হলো সবচেয়ে বড়। স্কুলের শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, তারপরে বিশ্ববিদ্যালয়ে যখন দেখলাম যে শিক্ষক সে হয় সবচেয়ে মেধাবী ক্লাসের স্টুডেন্ট, সেই শিক্ষক হন, মানে আমরা বিস্মিত হয়ে তাকায় থাকতাম যে ওটা তো কোনোদিন আমি হইতে পারবো না। তো মানে কেমন একটা দৃশ্য। তো সেই শিক্ষককে কোথায় টাইনা নামানো হয়েছে। এবং গত 15 বছরে আমরা দেখেছি, বিশেষ করে হাসিনার আমলে দেখেছি আমরা, মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এটা যেন কোনো অর্থ বহন করে না, বরঞ্চ এমন একটা অর্থ বহন করে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি, সেক্রেটারি এদেরকে দেখতাম, এরকম বসে কথাবার্তা বলতাম, মানে আমি নিজেই বিস্মিত হতাম। পরে আমি ভাবতাম যে এটাকে আমি বিস্মিত হচ্ছি, পরে না যে বিভিন্ন কমেন্ট টমেন্ট পড়তাম, এগুলো তো আবার ইউটিউবে দিত, ইউটিউবে কমেন্ট টমেন্ট পড়তাম, সেখানে কেউ কেউ মন্তব্য করতো এই লোক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয় কিভাবে, এই ধরনের মন্তব্য আমি পড়ছি ওখানে। তো আমার কাছে নিজের কাছে লজ্জা লাগতো, সে তো এই বিশ্ববিদ্যালয়তে আমি পড়েছি, যে বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্র ছিলাম সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির লিডার সম্পর্কে সাধারণ মানুষের একই মন্তব্য। যে কোনো কিছু ঘটলো, আওয়ামী লীগ গভর্নমেন্ট কিছুটা করলো, হুমড়ি খেয়ে বললো হ্যাঁ এটাই ঠিক, এটাই ঠিক, এটাই ঠিক। আবার পরে দেখা গেলো যে আওয়ামী লীগ গভর্নমেন্ট ওটাকে চেঞ্জ করলো, বলে কি এটাই ঠিক, এটাই ঠিক। তাহলে তুমি যে আগে যে কথাটা বললো দুই দিন আগে, সেটা তো তুমি চেঞ্জ করলে কেন? উনি ঠিক অথবা তুমি ঠিক। তো এইটা তো একজন শিক্ষকের বক্তব্য হইতে পারে না। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যে কথাটা বলবেন সে কথাটা উনি বলবেন ওনার শিক্ষার উপর নির্ভর করে। কিন্তু এখানে তা হতো না। এখানে হতো যে কি বললে উনি খুশি হবেন এবং উনি খুশি হলে আমি কোন পথটা পাবো, এই ছিল মূল লক্ষ্য। তো এই অবস্থায় কিন্তু আমাদের উচ্চশিক্ষাকে নিয়ে যাওয়া হয়েছিল।
কিন্তু যে বিশ্ববিদ্যালয়ে বলেন আর কলেজ বলেন, শিক্ষক নিয়োগের ব্যাপারে কোনো রিক্রুটমেন্ট পলিসি যেটা চলমান আছে, এটাই কি মনে করেন যে সঠিক?
না, আমি বলি কি, দেখেন হয়তো অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমরা যেটা শুরুতে দেখেছিলাম যে বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে যে মেধা হলো মূল বিবেচনা, কারণ উনি যে শিক্ষা দিবেন, উনি তো আরেকজন স্টুডেন্টকে শিক্ষা দিবেন, কাজে ওনার তো শিক্ষাটাই সবচেয়ে বড় যোগ্যতা ওনার।
এটা এক সময়ে
আমরা কি দেখতাম ফার্স্ট সেকেন্ড থার্ড, যদি ফার্স্ট না হতে চান তাহলে সেকেন্ড হওয়ার, তো সেকেন্ড হলে থার্ড হতে চান, কিন্তু এর সঙ্গে যেন দলীয় পরিচয়টা না আসে। কিন্তু এটা তো আনফর্চুনেটলি এসেছে, এটা গত কয়েক দশক ধরে আমরা দেখছি এসেছে, এই বিগত গভর্নমেন্টের আমলে এসেছে, তার আগের গভর্নমেন্টের আমলে কিছু কিছু এসেছিল, তখন থেকে শুরু হয়েছে কিছু কিছু দেখছি আমরা পলিটিক্যাল গভর্নমেন্টগুলোতে। এটা উচিত না।
মানে আগে দল তারপরে শিক্ষক।
আগে তো মানে কে আমার অনুগত থাকবে, মূল বক্তব্যটা হলো কে আমার অনুগত থাকবে তাকে আমি শিক্ষক বানাবো। তো এই যে মানসিকতাটা, এতে হয় কি দলও উপকৃত হয় না, দেশও উপকৃত হয় না। দল উপকৃত হয় না কেন? সে তো শিক্ষক নামের যে প্রাণীটাকে পায় সেই প্রাণী তো মানে মানুষের কাছে ঘৃণাও পাচ্ছে, তো তাকে পেয়ে তার ঘৃণিত প্রাণীকে নিয়ে তার লাভ কি? তো উপকার আসে না, তার উপরে খুব বিশ্বাস রাখে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক একটা বিবৃতি দিত, ওটার উপর আস্থা রাখতো। আমরা শেষ দিকেও দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলি শিক্ষক মিলে নোবেল প্রাইজ প্রত্যাহার করার জন্য ডক্টর ইউনূসের বিবৃতি দিয়েছিল। আপনি বলেন কত বড় ছাগল হইলে পরে এই ধরনের কাজ করতে পারে বিশ্ববিদ্যালয়, পৃথিবীর কোথাও আছে কিনা আমার সন্দেহ।
ভালো মনে করেছে।
মানে কত বড় ছাগল হলে পরে সে তারা বিবৃতি যে নোবেল প্রাইজ প্রত্যাহার করতে হবে।
তারা তো এখন কোনো স্টেটমেন্ট দেন না।
না, ওই উপর থেকে বলছে দেওয়ার জন্য, অথবা বলেও নাই, ওনাকে খুশি করতে হবে যে উনি তো এর উপর খুব খ্যাপা, কাজে আমি যদি এটাকে দেই তাহলে উনি হয়তো ভাববে যে না, এই আমার এই ভৃত্যগুলো মোটামুটি আমার জন্য, আমার দুঃখে একটু দুঃখিত আছে। মানে এরা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল, মাথা উঁচু করে ঘুরতো, বিভিন্ন সভা সেমিনারে যাইতো। তো এরা আমাদের কিন্তু শিক্ষাটাকে ওইখানে নামাই নিয়ে গেছিল। আরেকটা দুঃখের কথা বলি, বলে শেষ করি শিক্ষা নিয়ে। দেখেন আমাদের দেশটা স্বাধীন হয়েছে আজকে 53 বছর হয়ে গেল, কিন্তু আপনি দেখেন এই 53 বছরে আমাদের কিন্তু কোনো শিক্ষা যে কি হবে এর কোনো মানে কোনো পার্মানেন্ট কোনো ফর্ম নাই।
জি,
কিন্তু
এটাই তো মিলন বললেন।
এটা চলছে এটা অ্যাডহক বেসিসে, যে আমি ক্ষমতায় আসছি অতএব আমি আমার মতো করে শিক্ষা বানাবো। বিএনপি ক্ষমতায় আসছে, জিয়াউর রহমান সবকিছু করছে, শেখ মুজিব সে তো পালিয়ে গেছিল, সে তো বন্দী হয়ে গেছে, ইচ্ছা করে ধরা দিচ্ছে। এই ধরনের একটা ন্যারেটিভ চালু করার চেষ্টা। আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, জিয়াউর রহমান তো পাকিস্তানের চর ছিল, আরেকটা ন্যারেটিভ দিয়ে দিল। এবং শেখ মুজিব একলাই যুদ্ধ করছে তলোয়ার নিয়ে, আর কেউ নাই, উনি তলোয়ার ঘুরে ঘুরে যুদ্ধ করছে, আর কেউ নেই, এরকম একটা ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করা হতো। তো বাংলাদেশে না এই যে ন্যারেটিভগুলো মানে ক্ষণে ক্ষণে চেঞ্জ হচ্ছে, এটাও তো আপনি আপনার বাহাদুরিটা খাটাচ্ছেন, কোনো সমস্যা নাই, আপনি ক্ষমতা আছেন, কিন্তু একটা বার কি ভাবছেন যে আমরা একটা জেনারেশনের পর জেনারেশনকে কি শিক্ষা দিচ্ছি? এই গত 15 বছর, ধরেন গত 15 বছরে যে বাচ্চাগুলো স্কুল লাইফটা পার করে দিচ্ছে, পুরো স্কুল লাইফটা পার করছে, 2010 সালে যে ক্লাস 1-এ ভর্তি হয়েছে, সে শেষ পর্যন্ত জানে না যে মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের কি ভূমিকা। তো একটা লোকের কোনো ভূমিকা নাই, তারা আবার শেখ মুজিব বীরউত্তম খেতাব দিয়ে দিল। আবার জাদুঘরে গেলে পরে জেড ফোর্সে ইও দেখা যায়, তার তো কোনো ভূমিকাই নাই, পাঠ্যবইতে তার কোনো ভূমিকা পায় নাই। তাহলে কি কন্ট্রাডিকশন আপনি শিখাচ্ছেন এই জাতিকে? একটা জেনারেশনকে আপনি ধ্বংস করে দিলেন, কিন্তু ওরা যে শিখলো না, একটা মিথ্যা মধ্যে থাকলো, এর দায়টা কার?
কিন্তু সরকার বদলায় যে ইতিহাস যেটা আপনি বলছেন, এই ইতিহাস তো বদলে যায়।
এইটাই তো আমাদের দুর্ভাগ্য, তো এটাই। আমি তো এই কথাটাই সবসময় বলি। আপনি দেখেন ইন্ডিয়াতে বিজেপি আসছে, ওরা কি ইতিহাস বই চেঞ্জ করছে? বিজেপির যে পলিটিক্স সেটা তো মহাত্মা গান্ধীর পলিটিক্স না,
হ্যাঁ, কংগ্রেসের পলিটিক্স না এটা।
কংগ্রেসের পলিটিক্স না তো এটা, বরঞ্চ তাদের পলিটিক্স হলো যে মহাত্মা গান্ধীকে যে মারছে, নথুরাম গডসে, তার পলিটিক্স।
তারা পলিটিক্স করে কই? তারা তো স্বাধীনতার ইতিহাসটাকে চেঞ্জ করেনি। তো এতটুকু উদারতা থাকতে হবে, এই উদারতাটা আমাদের মধ্যে নাই। যে করবে যে আমি সব বাদ বাকি সব সব মানে শেষ, ওই যে
অর্থাৎ আপনি যেটা বলতে চাচ্ছেন মাসুদ, আমি যদি আপনাকে সঠিকভাবে বুঝতে পারি, যে যার যা প্রাপ্য তা তাকে দিতে হবে,
তা তাকে দিতে হবে। এবং আমার ফিনিশিং কথাটা হলো, দেশটাকে বিভক্ত করে নয়, দেশটাকে ঐক্যবদ্ধ করেই সামনের দিকে অগ্রসর হতে হবে।